একদম একদম তিনটে কিন্তু নশো টাকা রেখেছে। এরপরও আমার চ্যানেল থ্রু আসলে একশো টাকা আমি বলে দিচ্ছি, একশো টাকা কম নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাই হবে বলে দিয়েছে। তো স্ক্রিনশট মারো, দাদাকে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একদম দাদাকে ফোন। কি তিনটে? আচ্ছা আবারও একটা, মানে তিনটে যেরকম বিরিয়ানি খাও তোমরা সেরকম কিন্তু আজকে কম্বো অফার, ঠিক আছে? তো চলো এইটা কত থাকবে সেটা বলো।
একই প্রাইস রাখলাম,
আচ্ছা একই প্রাইস নশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা করে দেবো, তিনটে আটশো টাকা।
আচ্ছা তিনটে আটশো টাকা। আচ্ছা এই বন্ধুরা, আমি Dipan Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম আবারও কিন্তু konnagor কাকার হাটে। তো আজকে দেখো পায়রার কিছু ভালো ভালো কালেকশন এবং তাদের দাম, এবং তারপরে কিন্তু রাখবো কিন্তু অফারে কিছু পায়রা। যেহেতু ফার্স্ট জানুয়ারি আসছে, তো সেই কারণেই কিন্তু তোমাদের নতুন বছর কিন্তু ভালো ভালো কিছু ধামাকা অফার দিতে চলেছি। তো অনেক দাম কিন্তু কমানোর আমি চেষ্টা করি, এবং তোমরা জানো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখো, তো সেরকমই কিন্তু পায়রার দাম কমানো অবশ্যই চেষ্টা করবো। যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর কীভাবে আসতে হবে আসতে হবে না আসতে হবে তার জন্য দেখতে হবে কিন্তু ভিডিও ভিডিওর চলাকালীন মাঝে আমি বলে দেবো কীভাবে আসতে হবে। তো চলো বেশি দেরি না করে অনেক পায়রা কালেকশন আছে সেগুলো দেখাই এবং তাদের দামগুলো সব ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। কিন্তু চলে আসলাম রবীন্দার কাছে, ঠিক আছে? এক দাদা ধরে দেখাচ্ছে, দাদা লজ্জা পাচ্ছে বলে আমি দাদাকে দেখাবো না, ঠিক আছে? দাদা লজ্জা পাচ্ছে। এটা নর দাদা?
হুম, এটা নর, এটা মাদা।
আচ্ছা এটা নর, এটা মাদা, তাই তো?
ডান হাতেরটা নর, বা হাতেরটা মাদা।
আচ্ছা আচ্ছা দেখে নাও, এটা হচ্ছে মাদা, তাই তো? আচ্ছা মাদার আইসটা একবার দেখে নাও শুধু। আচ্ছা দুটো একসাথে করো। আচ্ছা তো জোড়াটা জোড়াটা দেখে নাও, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে। ডিম বাচ্চা কনফার্ম হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত কি দাম থাকবে জোড়াটার? হাজার টাকা।
হাজার টাকা।
হাজার টাকা দাম থাকবে, বেশি হবে না, কম হবে, তাই তো? কিছু কম হয়ে যাবে, মানে একদম একদম কম্প্রোমাইজ হয়ে যাবে, বেশি নেবে না, কিন্তু এই জোড়াটা নিলে তোমরা কিছু কমে পেয়ে যাবে।
আসলে কম্প্রোমাইজ হয়ে যাবে একটা,
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি রয়েছে বললে।
একদম গ্যারান্টি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ফুলশিরা যত পেয়ার দেখাবো, অনেক সব ফুলশিরা, তারপরে অন্য কিছু কালেকশন তোমাদের দেখাবো, ঠিক আছে? আচ্ছা তো দেখে নাও আর একটা খুব সুন্দর একটা জোড়া দেখাবো, মানে যে কটা জোড়া দেখাবো সবই সুন্দর। এবং প্রথম ফার্স্ট জানুয়ারি কিন্তু অবশ্যই দাদার কাছ থেকে অফার কিন্তু তোমাদের জন্য আমি বার করবোই করবো, ঠিক আছে? তো দেখে নাও, এইটা দেখো না, আইস কোয়ালিটি একবার দেখে নাও। এটা নর, এটা মাদা।
এটা মাদা, এটা নর।
আচ্ছা এটা এটা নর, তাই তো?
হুম, ডান হাতেরটা মাদা, এটা বা হাতেরটা নর। হ্যাঁ,
আচ্ছা নরটা শুধু একবার দেখো, নরের আইসটা একবার শখ করো। আর প্রপার রোদ দূর তো বুঝতেই পারছো কিরকম আসছে। আচ্ছা এই জোড়াটার দাম কিরকম থাকবে?
এই একই দাম পড়বে।
হাজার টাকা।
একই দাম, হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হাজার টাকা। আচ্ছা চলো একটা এই জোড়াটা আর একটা ফুলশিরা জোড়া আমি অফার অবশ্যই রাখবো বলেছিলাম। তো দেখো এটার দাম রেখেছিল হাজার টাকা। আর তুমি বলে দাও রবীন দা, আমার ফার্স্ট জানুয়ারি চ্যানেলের জন্য কি অফার থাকবে এই জোড়াটা নিতে গেলে?
এই জোড়াটা নিতে গেলে তোমার ছয় সাতের মধ্যে পড়ে যাবে।
ছয় সাত মধ্যে পেয়ে যাবে? দারুণ দারুণ, মানে হাজার টাকা থেকে ছয় সাতশোর মধ্যে, মানে ধরো না সাতশো টাকায় অনেক দূর থেকে আসলে তাও একটুখানি কমে নেবে, তাই তো?
কমে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো দেখো জোড়াটা ভালো করে। তো দেখো এই জোড়াটা রয়েছে ডিম বাচ্চা গ্যারান্টি, ও পায়রা কোয়ালিটি খুব সুন্দর। আর পাটা একটু ঘুরিয়ে দেখো দাদা, হাতটা ঘুরিয়ে দাও, হাতটা ঘুরিয়ে দাও, পাটা শুধু একবার দেখে নাও। এই পায়রাটা হাজার টাকা, এক শুধুমাত্র চ্যানেলের জন্য পাগুলো শুধু একবার দেখে নাও, শুধুমাত্র চ্যানেলের জন্য কিন্তু যারা তোমরা ফোন করবে এই পায়রাটা কিন্তু সাতশো টাকা বলেছে দাদা, ঠিক আছে? তো হাজার টাকা দাম রেখে দিল, সাতশো টাকা চলে আসবে শুধুমাত্র আমার চ্যানেলের জন্য, তাই তো?
হুম
দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলের জন্য এই জোড়াটা তোমরা পেয়ে যাচ্ছ সাতশো টাকায়। Thank you দাদা। আচ্ছা এইটা আর একটা জোড়া, তাই তো?
হুম
আচ্ছা তো এইটা আর একটা জোড়া, এটা কি নর্মাদা কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, নর্মাদা, এটা
ডান হাতের নর, এটা মাদা।
আচ্ছা আচ্ছা, এটা নর রয়েছে নাকি? আচ্ছা, এটা নর রয়েছে আর এটা রয়েছে মাদা, তাই তো? এগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু সব গ্যারান্টি হয়ে যাবে, কোনো রকম সমস্যা হলে চেঞ্জের ব্যাপার থাকবে তো?
হ্যাঁ
শুধু সুস্থ পাড়া নিয়ে যাবে, সুস্থ পাড়া দিয়ে যাবে, তাই তো?
জি হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম রেখেছো?
একই আছে, হাজার টাকা।
ওই হাজার টাকা
হাজার টাকা। আচ্ছা, আর ফার্স্ট জানুয়ারি অফার
অফারের জন্য আটশো করা যাবে।
আর আটশো করা যাবে। তারপরে একটু দূর থেকে আসলে দু এক দু পেয়ার নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
আচ্ছা, এক দু পেয়ার নিলেও কিন্তু তারও কিন্তু কম হয়ে যাবে। ঠিক আছে, চলো পরে জোড়া দেখানো যাক। ঠিক আছে দাদা। আচ্ছা, তো দেখে না খুব সুন্দর দাদা ধরছে, দাদা প্রথম ধরছে আজকে আমার মানে ভিডিও করার জন্য। তো দাদা কিন্তু মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, তো কোনো সমস্যা নেই। দাদাকে অনেক অনেক ধন্যবাদ। এটা মাদি নাকি?
হুম, এটা মাদি, এটা নর।
এটা মাদি, মাদির আইজ একবার শখ করো। আচ্ছা, এটা নর, তাই তো?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, তো দেখে নাও নরের আইজ একবার শখ করো। আমি পুরো ফোকাস করে তোমাদের দেখাচ্ছি যাতে বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো এই দুটোও জোড়া, তাই তো?
হুম, জোড়া করে নিতে পারবে,
মানে জোড়া করে নিতে পারবে, তাই তো? আচ্ছা, তো এই জোড়াটার দাম কিরকম থাকবে?
একই হাজার টাকায়।
হাজার টাকা থাকবে, তাই তো? একটু কম সম হয়ে যাবে চ্যানেল থ্রু আসলে, কারণ ফার্স্ট জানুয়ারি অফার চলছে, ভালো করে মুখটা দেখে নাও।
হ্যাঁ, কম সম হয়ে যাবে।
তো সেই কারণে কিন্তু অফারে কিন্তু দামটা একটু কম নেবে। ঠিক আছে। আচ্ছা, তো একটা নাপ্তার একটা সেট তোমাদের দেখাচ্ছি, এইটা এটা সেল থাকবে, তাই তো? নাপ্তার এটাও কিন্তু সেল রয়েছে, জোড়াটা শুধু একবার দেখে নাও। আর আমি আইসটা একবার শখ করাচ্ছি, এটাও কিন্তু একদম চ্যালেঞ্জিং দামে থাকছে এবং পুরো ফার্স্ট জানুয়ারি কিন্তু অফার থাকছে।
এটা নর পায়রা,
হ্যাঁ, এটা নর, তাই তো?
এটা নর পায়রা, আর এটা মাদা।
আচ্ছা, এটা মাদা, তাই তো?
হুম,
আচ্ছা, এটা নর, এটা হচ্ছে মাদা। দারুণ দারুণ আইস। আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম থাকবে দাদা?
ষোলোশো
ষোলোশো।
ষোলোশো টাকা।
আচ্ছা, অফারের জন্য চোদ্দোশো।
অফারের জন্য আসবে চোদ্দোশো।
দারুণ দারুণ দারুণ। তো ফার্স্ট জানুয়ারি কিন্তু প্রথম থেকেই রবীন্দার কাছে আজকে অফারে অফার খুব ভালো লাগছে। আমি দাদাকে প্রথমেই তোমাদের সামনেই বললাম যে ফার্স্ট জানুয়ারি চ্যানেল থ্রু তো কিছু অফার দাও, কারণ এত চ্যানেল থেকে তোমাদের পায়রা সোল্ড আউট হয়, হাটে আসছে, তাই না? ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ। তো পায়ের পাটা ঘুরাও দেখি। আচ্ছা, এটা ডিম আছে কি কনফার্ম হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাপটা চোদ্দোশো টাকা, ডিম আছে কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর আরবার ঘুরাও। হ্যাঁ ঠিক আছে, দারুণ দারুণ, thank you দাদা। আচ্ছা, তো দেখে নাও আরও একটা এবার দেশি জোড়া তোমাদের কিছু শখ করাচ্ছি। আচ্ছা, তো দেখে নাও এইটা চেঞ্জ করে দেখা দেখালাম, এটা হচ্ছে এটা এটার জোড়া, তাই তো?
হুম হুম
আচ্ছা, তো আমি আইস কোয়ালিটি হালকা করে দেখাই, তাড়াতাড়ি করে দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, এটা মাদি নিশ্চয়ই।
হুম,
আচ্ছা, এটা মাদি রয়েছে, এটা হচ্ছে নর, তাই তো?
এটা নর।
আচ্ছা, নরের আইস একবার শখ করো। আচ্ছা, কত কি জোড়া দাম থাকবে?
জোড়া হাজার টাকা ছয় সাথে ফেলান যাবে অফারের জন্য।
আচ্ছা আচ্ছা, ছয় সাথে ফেলানো যাবে। আচ্ছা আচ্ছা, অফারের জন্য ছয় সাথে ফেলে যাবে, ফার্স্ট জানুয়ারি অফারের জন্য, তাই তো? আচ্ছা, নতুন বছর নতুন নতুন অফার। তো আমি পায়রাটা প্রপার ধরে দেখাচ্ছি না, অনেক ছটপট করছে। তো সাতশোতে মোটামুটি ছয় সাতশোতে চলে আসবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এবার ম্যাড্রাসে আসলাম, তাই তো আবার?
হুম,
আচ্ছা, এবার চলো আবার ম্যাড্রাসে আসলাম, মানে সবুজের মধ্যে আসলাম।
সবুজ পেয়ার।
আচ্ছা, সবুজের পেয়ার, আমি পেয়ারটা আইস শখ করাবো। এটা মাদি, একদম শর্ট সাইজের মাদি, দারুণ কিন্তু আইস কোয়ালিটি দেখে নাও, ঠিক আছে। আর পারফেক্ট রোদ্দুরটা আজকে পড়ছে, মজাই একটা আলাদা। আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো?
হুম,
দারুণ দারুণ কালেকশন। আচ্ছা, এই জোড়াটার দাম কি থাকবে গো?
জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা, তাই তো?
সাতশো।
আচ্ছা, সাতশো টাকা জোড়া থাকবে। সব পায়রাতে দাম কমাতে বলছি না, তোমরা আসলে অতি অবশ্যই একটু কমসম করে দেবে, ঠিক আছে? যেহেতু অনেক প্রথমে অফার দিয়ে দিয়ে ভালো অফার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই জোড়াটা নিতে গেলে তোমরা মোটামুটি সাতশো টাকায় পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে এটার?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এই জোড়াটা কিন্তু ডিম বাচ্চাও গ্যারান্টি, সাতশো টাকায় পেয়ে।
অসুবিধা হলে চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা হলে চেঞ্জ করে দেবে, তাই তো? শুধু সুস্থ পায়রা নিয়ে যেতে হবে, সুস্থ পায়রা দিয়ে যেতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. আচ্ছা তো চলো আরও একটা তোমাদের জোড়া দেখে, জোড়া তো এটা?
হুম হুম হুম।
আচ্ছা জোড়া রয়েছে, দেখে নাও। আমি আইস কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা মাদা।
আচ্ছা এটা মাদা, আচ্ছা এটা রয়েছে মাদা।
হুম
নর্মদা আছে।
আচ্ছা এটা রয়েছে নর, তাই তো?
হুম হুম।
আচ্ছা নরের আইসটা শুধু একবার দেখো, দারুণ দারুণ। আচ্ছা কত থাকছে জোড়াটার দাম?
দাম কত টাকা?
সাতশো টাকা, তাই তো?
হুম।
আচ্ছা জোড়াটা নিতে গেলে কিন্তু তোমরা সাতশো টাকায় পেয়ে যাবে। অতি অবশ্যই ডিম আছে তো গ্যারান্টি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোনো কোনো সমস্যা নেই, চলো। আচ্ছা একটা সুন্দর একটা সেট আমি দেখাচ্ছি না, আলাদা আলাদা দেখাচ্ছি। একটা রেগদার রয়েছে, ঠিক আছে, আর একটা সাদা চোখের মধ্যে রয়েছে। আমি আইস কোয়ালিটি শুধু আগে রেগদারটা দেখে নাও। এটা নর, তাই তো?
হুম হুম, এটা না।
আচ্ছা নর রেগদার রয়েছে, কারো যদি লাগে এরকম কোয়ালিটির মধ্যে তোমরা অবশ্যই কিন্তু নিতে পারো। ভালো নরটা রয়েছে, নরটা ভালো রয়েছে। আচ্ছা মাদিটা একবার দেখে, মাদিরও কিন্তু আইস কিন্তু ভালো, দেখে নাও, দারুণ দারুণ। আচ্ছা দুটো একসাথে ধরো। আচ্ছা তো এই জোড়াটা নিতে গেলে কত কি দাম পড়বে?
সাতশো টাকা।
সাতশো টাকা, দারুণ দারুণ।
হুম, ফার্স্ট জানুয়ারির অফারে সাতশো টাকা।
আচ্ছা ফার্স্ট জানুয়ারি অফারে কিন্তু সাতশো টাকা। ঘুড়ি ধরো, দেখে নাও কোয়ালিটি একবার দেখে নাও তোমাদের চোখের সামনে। সাতশো টাকা কিন্তু এই জোড়াটা দাম রেখেছে। ডিম বাচ্চা মোটামুটি তোমরা জোড়া করে নিতে পারবে, এর জোড়া না আলাদা আলাদা রয়েছে, জোড়া করে নিতে পারবে, জোড়া করে নিতে পারবে, নর্মাদি কিন্তু জোড়া করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা যে জোড়া করে নিতে।
তো পশ্চিমা রয়েছে, কারো যদি লাগে তোমরা নিতে পারো, দুটোই মাদা, তাই তো? আচ্ছা সবাই নর পড়ে থাকে বাড়িতে, মাদা পায় না, তো এই দুটো কিন্তু কতটা লং সাইজ আমি দূর থেকে দেখিয়ে দিই।
হুম, দুটোই না।
এই দুটোই কিন্তু রয়েছে মাদা। আমি আইস কোয়ালিটি একবার শখ করাই, দেখে নাও, আইস কোয়ালিটি একবার দেখে নাও। আচ্ছা এটা রয়েছে মাদা, তাই তো?
হুম হুম।
আচ্ছা দুটোই মাদা, প্রচুর ছটফট করছে, প্রচুর ছটফট করছে, দাদা ধরে রাখতে পারছে না, মানে ধরা হয় না তো সব পায়রা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কোনো ব্যাপার না, দাদা যথেষ্ট মানে যথেষ্ট হেল্প করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো এই দুটো মাদা নিতে গেলে কত পড়বে দাদা?
ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা ষোলোশো টাকা দাম পড়বে, দুটো একসাথে নিতে গেলে একটু কম সম হয়ে যাবে তো?
হুম।
আচ্ছা দুটো একসাথে নিলে কিন্তু কম সম হয়ে যাবে, ঠিক আছে দাদা। আচ্ছা এটা কি আর একটা জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো দেখুন আর একটা জোড়া দেখাচ্ছে, আমি আইস কোয়ালিটি তোমাদের একবার দেখাই। এটা মাদি?
এটা মাদি।
আচ্ছা মাদির আইস কোয়ালিটি একবার দেখো। আচ্ছা এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি, ঠিক আছে। আচ্ছা এটা নর নাকি?
এটা নর।
আচ্ছা এটা হচ্ছে নর, নর আইস কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে। কত কি দাম থাকবে জোড়াটার? জোড়াটার দাম
এটা
জোড়া হাজার টাকা।
হাজার টাকা থাকবে তো?
হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চ্যানেল থ্রু আসলে একটু কম সম হবে নাকি?
একদম।
আচ্ছা চ্যানেল চ্যানেল থ্রু আসলে কিন্তু কম সম হয়ে যাবে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এটা লাস্ট জোড়া, তাই তো?
হ্যাঁ।
ভিডিও লাস্ট জোড়া দেখাবো এবং তারপর অন্যান্য দাদাদের কাছে যাবো। এটা কি মালবাই রয়েছে?
হুম,
আচ্ছা এইটা এটা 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 কি রয়েছে দাদা?
এটা দেশি প্যাটার্ন, এটা কোনো
আচ্ছা আচ্ছা দেশি রয়েছে। আচ্ছা এইটা মালবাই, তাই তো?
হুম।
আচ্ছা এটা দেখে নাও মালবাই। আচ্ছা কত কি দাম থাকবে জোড়াটার?
ও কাকা।
দাম থাকবে হচ্ছে ষোলোশো টাকা, তাই তো?
হুম।
আচ্ছা ষোলোশো টাকা দাম থাকবে, চ্যানেল থ্রু আসলে কম সম ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, ফোন নাম্বার দিয়ে যাও। আচ্ছা তোমার ফোন নাম্বারটা বলো।
Rabin Biswas, Kanaipur auto stand.
হুম,
Phone number উননব্বই একাশি ছাপ্পান্ন সাতাশ সাতানব্বই।
ভিডিও দেখবে যারা যা দাম বলেছো তার থেকে যা কম দামে বলেছো সেই দামে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও পায়রা পেয়ে যাবে,
আচ্ছা, কোনো সমস্যা নেই তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাড়িতেও পেয়ে যাবে। বাড়িকে তোমরা যে কালেকশনগুলো দেখলে, যে কম দাম যেগুলো বললাম, একদম দাদা দাদার কাছে ফোন নেই, মানে হোয়াটসঅ্যাপে ফটো পাঠানোর জন্য, তো আমার স্ক্রিনশট নিয়ে দাদার বাড়িতে যদি যাও, যে পায়রাগুলো যা দাম বলেছে সেই দামেই পাবে, কম বেশি হবে না তো?
ফোন করে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা, thank you. তো এবার চলে আসলাম বন্ধু বিজনের কাছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো পায়রাগুলো দেখে নাও, আইস কোয়ালিটি দেখা এবং তারপরে তো তাদের সব কটার দাম বলে দেবো। এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর, এটা মাদা।
নর। এটা মাদি? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম কি দেখেছো?
এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, তাই তো?
হুম,
আচ্ছা, ফার্স্ট জানুয়ারির কিছু অফার তো অবশ্যই থাকবে, তাই তো? আচ্ছা, সামনে ফার্স্ট জানুয়ারি আসছে, অফার কিন্তু অবশ্যই থাকবে দাদার কাছে, একটু কম সম করে নিয়ে নেবে, ঠিক আছে?
একশো টাকা কম, সাতশো টাকা।
আচ্ছা, একশো টাকা কম, সাতশো টাকা চলে আসবে। আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, এটা কি দেখাচ্ছ?
এটা কালদুমা ম্যাড্রাস, আর একটা এমনি সাদা একটা শিয়া পায়রা, দেশি পায়রা।
আচ্ছা, সাদা একটা নর রয়েছে, দেশি পায়রা রয়েছে।
হ্যাঁ
তো কালদুমা ম্যাড্রাসটাকে শখ করাই তোমাদের।
হ্যাঁ হ্যাঁ
এই রয়েছে আইস কোয়ালিটি।
হ্যাঁ, সাদা, এটাও নর।
আচ্ছা, এটা সাদাটার, তাই তো? এটাও তো নর নাকি? এটাও নর, দুটোই নর রয়েছে, তাই তো?
হ্যাঁ, দুটোই নর।
আচ্ছা, দুটো নর একসাথে নিতে গেলে কত পড়বে?
ছশো আর পাঁচশো এগারোশো।
এগারোশো।
হুম,
আর মানে কম সম হলে এক হাজার হয়ে যাবে, তাই তো?
পুরোপুরি এক হাজার। হুম,
ঠিক আছে। আচ্ছা, তো এটা কি সবুজ, তাই তো? ম্যাড্রাস রয়েছে। আচ্ছা, আইস কোয়ালিটি আমি আইস কোয়ালিটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার দেখে নাও।
এটা চিড়িয়ার মধ্যে সবুজ আর কি।
আচ্ছা আচ্ছা, চিনিয়ার মধ্যে জিরিয়ার মধ্যে সবুজ রয়েছে।
এটা জি, এই নসলটা হচ্ছে জিরিয়ার মধ্যে আছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার টাকা,
আচ্ছা, এইটা মাদি, তাই তো? আচ্ছা, জোড়াটা নিতে গেলে কত পড়বে? দেড় হাজার টাকা। ডিম বাচ্চা কনফার্ম হয়ে যাবে?
Hundred percent.
আচ্ছা, ডিম বাচ্চা কনফার্ম হয়ে যাবে, দেড় হাজার টাকা জোড়া পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দেড় হাজার টাকা তো দাম রেখেছো, চ্যানেল থ্রু অফারটা?
হ্যাঁ, বারোশো টাকা একদম ফিক্স।
আচ্ছা, বারোশো টাকা ফিক্স, ডিম বাচ্চা তো গ্যারান্টি হয়ে যাবে, আর তারপরে বারোশো টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, এই দুটোই কি নর রয়েছে, তাই তো?
দুটোই নর।
আচ্ছা, দুটোই কিন্তু নর রয়েছে। আমি তোমাদের পায়রাটা দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? আর আইস কোয়ালিটি একবার দেখে নাও।
হ্যাঁ, এটা এটা জর্চার উপরে রয়েছে।
আচ্ছা, কত থাকবে এই নটটার দাম কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো নর বারোশো টাকা।
জ্বর ছাড় উপর এই নটটা কত থাকবে দাম? আচ্ছা, দুটো নর বারোশো টাকা।
হুম, একশো টাকা কমাতে পারি দুটো একসঙ্গে নিলে, তবে সিঙ্গেল নিলে ছশো টাকা করেই পড়বে।
আর চ্যানেল থ্রু অফার? আচ্ছা, একশো টাকা কমতে হবে, দুটো একসাথে নিলে একশো টাকা কমবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ওড়ান ভালো হবে নাকি এদের বাচ্চার?
অসম্ভব উড়ান, উড়ান ভালো।
আচ্ছা, এরা তো এখন উড়বে না, না বসে গেছে?
এ এইটা এখনও উঠতে পারে, কিন্তু এটা একটু বয়স হয়ে গেছে তো এটা অতটা উঠবে না, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এদের বাচ্চা প্রচুর উঠবে দুজনেরই। হ্যাঁ,
আচ্ছা, একটাই সিঙ্গেলই রয়েছে, দেশি পায়রা রয়েছে, তাই তো?
কালপরা কালদোমা।
আচ্ছা, কালপোড়া কালদোমা।
হুম,
আমি পায়রাটা শুধু পাটা দেখাতে বলবো তোমাদের, শুধু পাটা দেখবে।
হ্যাঁ,
কত দাম থাকবে ওইটার?
এটা হাজার টাকা দাম আছে।
হাজার টাকা দাম থাকবে, তাই তো?
এই যে ডানা দেখুন,
দেখো ডানার কোয়ালিটি দেখে নাও, ফেদার দেখে নাও, ঠিক আছে? দাম যেরকম রয়েছে পায়রাটা কিন্তু, পাটা শুধু একবার দেখো তাহলেই মন ভরে যাবে।
বাজি বাজি উড়ান সব রয়েছে। হুম,
আচ্ছা, নর তো একদম পুরো।
নর পায়রা, বড় সাইজের পায়রা, অনেক বড়।
আচ্ছা ঠিক আছে, বড় সাইজের পায়রা, লেজটা কেটে রেখেছে।
হ্যাঁ, লেজটা কাটা আছে, অনেক বড় সাইজের পায়রা এবং পুরনো নসলের পায়রা।
হুম হুম, অনেক বড় সাইজের পায়রা, পুরোনো আসলে একদমই তাই।
হ্যাঁ, এই পায়রা এটা হাজার টাকা দাম পড়বে।
কত দাম থাকবে বললে? হাজার টাকা দাম থাকবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খুব ভালো পায়রা, খুব উঠবে এইসব পায়রা নিয়ে কোনো কথা।
আচ্ছা ঠিক আছে, কেউ নিতে চাইলে যদি ইন্টারেস্ট হও, এরকম মাদি থাকে অবশ্যই কিন্তু নিতে পারো। আচ্ছা আচ্ছা, উড়েছে তাই তো?
হ্যাঁ, প্রচুর উড়ান এই পায়রা তো অনেক হাই কোয়ালিটি পায়রা না।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, তারা বুঝবে, তারা দেখলে বুঝতে পারবে।
যারা দেশি পায়রার শখ আছে তারা এই পায়রা বরাবর রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম,
আচ্ছা, এই যে এটা তো সবুজ জোড়া রয়েছে, ম্যাড্রাস সবুজ, তাই তো?
সবুজ। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো দেখে নাও এই কোয়ালিটি দেখে নাও, তোমাদের দেখিয়ে দিই ভালো করে, আইস কোয়ালিটি আগে শখ করাই, তারপর না হয় দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা মাদা,
এটা কি নর না মাদা? আচ্ছা এটা মাদা, তাই তো? আর এটা নর।
এটা নর।
আচ্ছা এটা রয়েছে নর।
হুম,
আচ্ছা কত কি দাম থাকবে গো দাদা?
এই জোড়াটা আটশো টাকা। হুম হুম, একশো টাকা কম করতে পারবো লাস্ট, সাতশো অবধি হলে দিয়ে দেবো।
আটশো টাকা, তাই তো? আচ্ছা একটু কম সম রয়েছে এটা, তাই তো? আচ্ছা একশো টাকা মানে সাতশো টাকায় চলে আসবে। আচ্ছা সাতশো হলে কিন্তু চলে আসবে চ্যানেল থ্রু ফার্স্ট জানুয়ারি, সবার কাছে অফার, দাদার কাছে সেরকমই অফার।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়াটা দিয়ে দেবো।
সাতশো টাকায় কিন্তু এই জোড়াটা চলে আসবে, ঠিক আছে। আচ্ছা এই একটা, এটা কি জিরিয়া? আচ্ছা জিরিয়া, আচ্ছা কালো দানার মধ্যে নাকি এটা?
জিরিয়া জোড়া,
আচ্ছা এটা এটা কি নর না মাদা?
এটা মাদা, এটা নর।
এটা মাদা, আর এটা নর, তাই তো? আচ্ছা কত কি দাম থাকবে এটার?
এই জোড়াটাও আটশো টাকা হলে দিয়ে দেবো, একশো টাকা কমাবো,
এটাও আটশো টাকা হলে দিয়ে দেবে, তাই তো? আচ্ছা চ্যানেল থ্রু একশো টাকা কমে যাবে, মানে সাতশো টাকায় চলে আসবে, তাই তো?
সাতশো টাকা জোড়া হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কালো চোখের বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওড়াতে পারবে, ওড়াতে পারবে।
আচ্ছা এটাকেও চাইলে কিন্তু ওড়াতে পারবে। আচ্ছা কালো চোখের বাচ্চা, এটা কালাঙ্কার হচ্ছে নাকি?
না না, ওই যে আরে হাওড়া ডিস্ট্রিক্টে সব বলে না, সেই কালো দানা কালো দানা এসব বলে না, ওই ওই জন্য।
মোকো? আচ্ছা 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 কালো দানা, কালো দানা, আচ্ছা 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 ঠিক আছে। তাহলে এই দুটো নিতে গেলে কি দাম পড়বে?
এটা পাঁচশো টাকা, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা, এটা পাঁচশো টাকা পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ওড়ে বেশি।
আচ্ছা এগুলো ওড়ান লাইন আছে এই পায়রাটা? আচ্ছা ওড়ে বেশি, তাই তো? আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা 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 ঠিক আছে।
আর এটা তো উড়েছে, এটা দানা ফানা এসে দেখতেই পাচ্ছেন, এটা ওড়ানো, এটা শীতে খেলা আছে। হ্যাঁ, চারশো করে হলে দিয়ে দেবো।
কত দাম থাকবে তাহলে বললে? দুটো চারশো করে হলে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, টোটাল আটশো টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আটশো টাকা হলে এই জোড়াটা পেয়ে যাবে, মানে জোড়া না সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, মানে দুটো একসাথে দেখাচ্ছি আমি।
হ্যাঁ, জোড়া না, আলাদা আলাদা। এটা নর পায়রা, এটা বাচ্চা পায়রা, এটা এখন একেবারেই বাচ্চা, এটা এখনো একেবারেই বাচ্চা।
এটা বাচ্চা পায়রা, এটা এখনো বলা যাচ্ছে না নর না মাদি হবে। হুম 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 আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে বাবা মা, ওই বাচ্চাটা।
আচ্ছা এইটা ওর বাবা মা, তাই তো? আচ্ছা যে কালো দানা দেখলে এই মাত্র, কালো দানা বাবা মা হচ্ছে এইটা। আমি আইস কোয়ালিটি তোমাদের একবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নর
এটা কি নর না মাদা? আচ্ছা এটা নর, আর এটা হচ্ছে মাদা, তাই তো?
মাদা।
আচ্ছা নর, এটা হচ্ছে মাদা।
হুম,
তাহলে ওই যে বাচ্চাটা দেখলে তার বাবা মা হচ্ছে এইটা।
এই যে বাবা মা।
যদি নিতে চাও বাবা মা শুদ্ধ বাচ্চাও নিতে পারো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কত দাম থাকবে বাবা মার?
বাবা মা আড়াই হাজার টাকা জোড়া।
আড়াই হাজার টাকা জোড়া। উড়ান কিরকম রয়েছে এগুলোর?
হুম, খুব উড়ান আছে এতে।
খুব উড়ান আছে, তাই তো?
হ্যাঁ, আরও বেশি উড়বে, চার পাঁচ ঘন্টা।
মোটামুটি চার পাঁচ ঘন্টা উড়বে এদের বাচ্চা। আচ্ছা আচ্ছা তো দেখে নাও।
এই যে কালো দানা পায়রা এমনিই বেশি ওড়ে।
আচ্ছা আচ্ছা তো কালো দানা পায়রা আড়াই হাজার টাকা দাম বলছে, চ্যানেল থ্রু আসলে কমসম নিয়ে নেবে তো?
এই জোড়াটা পুরো দু হাজার টাকা ফিক্স।
আচ্ছা দু হাজার টাকা ফিক্স, তাই তো? আড়াই হাজার টাকা থেকে দু হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, এর কমে আর পারবো না, এর কমে পারবোই না।
আচ্ছা এর কমে আর আসবে না, তাই তো?
হ্যাঁ, এটা ফাইনাল, এটা জোড়া ধরা রয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এদের বাচ্চাও দেখলেন। হ্যাঁ হ্যাঁ, সুতরাং ডিম বাচ্চা গ্যারান্টির আর কথা বলতে হবে না, একদম ফাইনাল।
বাচ্চাও দেখলেন তোমরা, আপনারা দেখে নিলেন। তো আড়াই হাজার টাকা দাম রেখেছিল, দু হাজার টাকায় ফিক্স চলে আসবে, তাই তো? আচ্ছা এরপরে কিন্তু আর কমাবে না বলছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি রয়েছে দাদা?
এটা এরকম ফটকা পায়রা বলা যায়।
আচ্ছা আচ্ছা ফটকা পায়রা, তাই তো?
হ্যাঁ, ম্যাড্রাসের মধ্যে রয়েছে।
আচ্ছা ম্যাড্রাসের মধ্যে রয়েছে। আচ্ছা তো দেখে নাও আইস কোয়ালিটি একবার দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ, এটা নর।
এটা নর, তাই তো? এটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ,
আচ্ছা দেখে নাও মাদি কোয়ালিটি দেখে নাও। আচ্ছা কত কি দাম থাকবে দাদা?
এই জোড়াটা বারোশো টাকা দাম পড়বে।
বারোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ কততে আসবে চ্যানেল থ্রু আসলে?
হাজার হাজার টাকা ফাইনাল।
একদম একদম, তো হাজার টাকা কিন্তু চ্যানেল থ্রু আসলে হাজার টাকায় পেয়ে যাবে।
খুব উড়ান এই পায়রা, খুব ভালো পায়রা, এই জোড়াটা খুবই ভালো জোড়া।
একদম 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 একদম। তো এই যা পায়রা দেখালাম, মানে স্ক্রিনশট পাঠালে যেই দাম বলেছে সেই দামই নেবে, কোনো রকম সমস্যার কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দামের কোনো ব্যাপার নেই, কোনো ভয় নেই, ঠকা না।
হ্যাঁ কোনো ভয় নেই, চিন্তা নেই, ঠিক আছে?
এইটা দেখি ওটা পয়সা নেবো এরকমও ব্যাপার না।
হুম একদম একদম ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ দাদা, thank you. আচ্ছা এই জোড়াটা লাস্ট দেখে ভিডিও আমরা শেষ করবো দাদার কাছে, এরপরে প্রবীরদার কাছে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, মেয়ে পায়রা, এটা ছেলে।
তো আইস কোয়ালিটি একবার দেখে নাও। এটা মাদি না নর? মেয়ে পায়রা। আচ্ছা এটা ছেলে, তাই তো?
হুম হুম,
আচ্ছা, এটা রয়েছে ছেলে, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, কত কি দাম রেখেছো?
এটা হাজার টাকা, আটশো টাকা অবধি ফাইনাল।
হাজার টাকা রেখেছো, আটশো টাকা পর্যন্ত চলে যাবে, তাই তো?
আটশো টাকা হলে দিয়ে দেবো জোড়াটা ধরে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ফোন নাম্বার দাও।
Nine double zero seven double six seven nine two five.
হুম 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 ঠিক আছে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, তোমাদের যা দরকার পড়বে তোমরা নিয়ে নেবে। কিন্তু প্রথমে কিন্তু অফার কিন্তু পবিত্রার কাছে যেরকম দেখলে সবার কাছে অফার, সেরকম কিন্তু পবিত্রার কাছে অফার থাকবে না, এটা কখনোই হয় না। তো হাতে প্রথমেই কিন্তু তিনটে পায়রা বের করে রেখেছে, বলেছে প্রথমেই অফার দেবো। তো দাদা বলো।
তিনটে গিরিবাজ কাগজি আছে, তিনটের দাম একদম নশো টাকা লাগবে।
আচ্ছা নশো টাকা। আচ্ছা, তো চ্যানেল এরপরে যদি আমি বলি যে দাদা চ্যানেল থ্রু আসলে কি হবে?
সেটা ভালোবাসার খাতিরে যতটা পারবো করে দেবো, একদম সব সুস্থ চাঙ্গা পায়রা।
আচ্ছা, এরপরেও কিন্তু অফার থাকবে, তাই তো? তিনটে কিন্তু একদম একদম তিনটে কিন্তু নশো টাকা রেখেছে। এরপরও আমার চ্যানেল থ্রু আসলে একশো টাকা আমি বলে দিচ্ছি, একশো টাকা কম দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাই হবে বলে দিয়েছে। তো স্ক্রিনশট মারো, দাদাকে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একদম দাদাকে ফোন করো আর দাদাকে এই পাড়া তিনটে নিয়ে নাও। জোড়া রয়েছে নাকি?
একটা পেয়ার আছে, একটা সিঙ্গেল আছে,
আচ্ছা, একটা পেয়ার একটা সিঙ্গেল। তো দারুণ দারুণ, মানে এরকম অফার আমি কখনোই ভাবিনি আজকে এসে কিন্তু পাবো তোমাদের জন্য প্রথম ফার্স্ট জানুয়ারির অফার। Thank you দাদা। নাকি তিনটে?
আর একটা অফার আছে,
আচ্ছা, আবারও একটা, মানে তিনটে যেরকম বিরিয়ানি খাও তোমরা সেরকম কিন্তু আজকে কম্বো অফার, ঠিক আছে? তো চলো এইটা কত থাকবে সেটা বলো।
একই প্রাইস রাখলাম,
আচ্ছা একই প্রাইস নশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা করে, তিনটে আটশো টাকা।
আচ্ছা তিনটে আটশো টাকা। আচ্ছা যেরকম তোমরা প্রথমে দেখলে এটাও কিন্তু, আচ্ছা দুটো মাদা, দারুণ দারুণ।
দুটো মাদা আছে, একটা নর আছে, একটা নর,
তো আটশো টাকায় পেয়ে যাবে এটাও, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা নর রয়েছে, ঠিক আছে, নর মাদা সব তোমরা দুটো মাদা পেয়ে যাচ্ছ, একটা নর, দাম মাত্র আটশো টাকা।
এই সাদাটা নর আছে,
তো চলো পুরো ভিডিওটি দেখা যাক। এই এক জোড়া ম্যাড্রাসের মধ্যে রয়েছে, ঠিক আছে? আমি আইস কোয়ালিটি হালকা হালকা করে দেখাবো, তো তোমরা দেখে নাও। আগে আইস কোয়ালিটি দেখো, এটা নর নাকি এটা মাদা?
ওটা মাদা হবে,
আচ্ছা এটা রয়েছে মাদা। চলো এবার নরের আইসটা দেখাই। আচ্ছা এটা হচ্ছে নরের কোয়ালিটি, তাই তো?
নর।
আইস কোয়ালিটি শুধু একবার দেখো, মন ভরে যাবে। আচ্ছা জোড়াটার দাম কি রেখেছো দাদা?
জোড়াটার দাম আছে সাতশো টাকা, চ্যানেলের থ্রু আসলে ছশো টাকা।
জোড়াটার দাম সাত, আচ্ছা ছশো টাকা। দারুণ দারুণ, thank you thank you দাদা। প্রথম থেকে কিন্তু আজকে বাম্পার কিন্তু অফার শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, আর সবার কাছে কিন্তু আজকে অফার পাবে তোমরা, ঠিক আছে? তো এই পায়রা কালেকশন আজকে যতটা পারবো তোমাদের ততটা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা তো সুন্দর একটা সবুজের জোড়া তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আইস কোয়ালিটি দেখাচ্ছি, তারপরে তোমাদের দামটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটা কি নর না মাদা?
ওটা নর হবে,
এটা নর হবে, তাই তো? এটা নর আর এটা হবে মাদা, তাই তো?
মাদা
আচ্ছা তো আইস কোয়ালিটি দেখে নাও একবার, দারুণ কিন্তু আইস কোয়ালিটি। কবিতার দাম কত রেখেছো?
পাঞ্জাই জোড়।
আচ্ছা পাঞ্জা দেখে নাও, পায়রা দেখে নাও, লং দেখে নাও, ঠিক আছে?
এর দাম রেখেছি নশো টাকা, চ্যানেলের থ্রু আসলে আটশো টাকা আছে।
নশো টাকা, তাই তো? আচ্ছা চ্যানেল থ্রু আসছে আটশো টাকা, মানে আমার আজ কিছু বলতে হচ্ছে না, তাই তো পবিতা?
বলতে হবে না, বলার জায়গা রাখবো না, বলার জায়গা রাখবো না,
মানে আমার মুখ বন্ধ করে দিয়েছো, তাই তো? বলার জায়গা বন্ধ, এবার শুধু পবিত্রা বলবে, আমরা তোমরা শুধু নেবে পায়রা। আচ্ছা আবার তিনটা একসাথে?
একসঙ্গে আছে।
আচ্ছা দেখে নাও, আমি আগে দেখাবো, দাম বলবে না দাদা, আগে আমি দেখাই।
দাম বলো।
লোকে ভাবতে পারে যে খারাপ পায়রা হয়তো খারাপ কন্ডিশনে পায়রাগুলো দিচ্ছে, সেটা কিন্তু একদমই না। এটা হচ্ছে মাদি না নর? এটা এটা মাদি আছে, দারুণ কোয়ালিটি মাদি।
ওটা মাদি আছে, ওটাও মাদি আছে, ওটা রেগদার, ওটাও মাদি।
আচ্ছা এটাও রেগদার তো? আচ্ছা এটা কি মাদি না নর? এটাও মাদি। আচ্ছা এটা কি রয়েছে?
ওটা নর আছে।
এটা নর রয়েছে। এটা কত? এই এই সেটটা কত, মানে তিনটে কত থাকবে?
এই তিনটে নেবো নশো টাকা,
তিনটে নশো টাকা, তাই তো? মানে আটশো টাকা, সাতশো টাকা, নশো টাকা, তাই তো? সব ধরনের কিন্তু আজকে তোমরা জোড়া পেয়ে যাচ্ছ। মানে এরকম অফার আমি ভাবতে পারিনি যে konnogor হাট থেকে এরকম অফার বেরোবে। তো আসতে হবে তাড়াতাড়ি পবিত্রার কাছে, ঠিক আছে? এরকম তিনটে নিতে গেলে মাত্র নশো টাকা, তাই তো?
মাত্র নশো টাকা।
একদম তাড়াতাড়ি, এত সুস্থ পায়রা, তাড়াতাড়ি ফোন করো, তাড়াতাড়ি ফোন করে পায়রাগুলো বুক করে নাও।
সুস্থ সবল পায়রা।
আচ্ছা, এই একটা কালো জোড়া, তাই তো?
হুম,
আচ্ছা, আইস কোয়ালিটি আমি একবার দেখিয়ে দিই। এটা মাদি তোমার হাতেটা?
ওটা মাদি,
আচ্ছা, মাদির আইস কোয়ালিটি একবার শখ করে নাও। আর প্রপার বাড়ি থেকে বসে দেখতে পারবে, জুম করে দিচ্ছি আমি। আচ্ছা, এটা নর হচ্ছে, তাই তো?
ওটা নর আছে।
আচ্ছা, নরের আইস কোয়ালিটি একবার শুধু দেখো, দারুণ দারুণ। তো জোড়াটা নিতে গেলে কত পড়বে দাদা?
এটা হাজার টাকা পড়বে।
হাজার টাকা চলে আসবে। ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, ওরা সব গ্যারান্টি, তাই তো?
ডিম বাচ্চা ওড়ান সব ওকে হবে, সব ওকে হবে
আচ্ছা, খুব সুন্দর কিন্তু জোড়াটা রয়েছে। সব ধরনের পায়রা কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ অফার টু অফার। জানুয়ারির এই যে অফার, মনে হয় না আগে কখনো তোমরা পেয়েছো, ঠিক আছে? তো konnogor কিন্তু এখনও কিন্তু অফার শুধু ধামাকা অফার, তাই তো দাদা? ঠিক আছে।
একদম। ফুলশিয়া আছে,
আচ্ছা, ফুলশিরা দারুণ কিন্তু জোড়াটা। আমি শুধু মাদির আইসটাকে শখ করাবো, তারপরে নটটা দেখাবো, একদম রোদ্দুরে ফেলে দেখাবো, ঠিক আছে? তো দেখে নাও আইস কোয়ালিটি শুধু একবার দেখো। এটা মাদি তো?
ওটা মাদি আছে,
দারুণ দারুণ। আচ্ছা, এটা নর,
এটা নর আছে।
দারুণ দারুণ কোয়ালিটি। জোড়াটা কিরম থাকবে গো?
ডিম বাচ্চা ওরা সব ওকে হবে। পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ডিম দারুণ কিন্তু কোয়ালিটি দাদা মাদিটা, মাদি নর দুটোই ভালো এবং খুব সুন্দর কিন্তু কোয়ালিটি পায়রাটা রয়েছে। দাম কত বলছে? পনেরোশো।
পনেরোশো টাকা।
এরপরে কি একটু কম সম ব্যবস্থা আসবে?
যতটা পারবো চেষ্টা করবো।
যতটা পারবে তুমি চেষ্টা করে দেবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এটা কি ABLUK রয়েছে নাকি?
এটা দোয়াশ পায়রা আছে,
আচ্ছা, দোবা সরি দোবাজ পায়রা রয়েছে, তাই তো? আচ্ছা, তো এটার কি এটা জোড়া?
দোয়াশ। হ্যাঁ, এটা নর আছে, এটা মাদা আছে।
আচ্ছা আচ্ছা, দেখে নাও নরের কোয়ালিটি দেখে নাও, পুরোনো নর অনেক না? আচ্ছা, এটা কি রেগদার নাকি?
হুম, পুরোনো রিং আছে। ওটা রেগদারের উপর আছে, মাদা ওটা।
এটা নর না মাদা? মাদা রেগদার, দারুণ কিন্তু মাদাটা। উড়েছে দাদা এগুলো কখনো?
এ উড়ছিল পায়রা আমাদের।
আচ্ছা, উড়ছিল না? আচ্ছা, তো দেখে নাও। আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম থাকবে দাদা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তাই তো? আচ্ছা, এটার বাচ্চা কিরকম পড়ে?
সারাদিন উড়াতে পারবে, দোয়াশ পড়বে,
সারাদিন ওরা উড়াতে পারলে, মানে ওড়ান ওড়ান কিরকম হয়?
সারাদিন উড়বে, উড়াতে পারলে সারাদিন উড়বে।
সারাদিন উড়বে, সিরিয়াস? আচ্ছা আচ্ছা, লাইনটা ভালো লাগলো। তবে এটা তো মানে যশা পারে না, ম্যাডাসি একদম হালকা চোখের।
না, ম্যানটা এটা হালকা চোখের, এটা
আচ্ছা, তো দেখে নাও, আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিই। আচ্ছা, এর সাথে রেগদারে জোড়া ফেলেছে, ঠিক আছে? দাদা বলছে ভালো উড়ান রয়েছে। মাদিটা অবশ্যই ভালো, রেগদার মাদিটা অবশ্যই ভালো, ঠিক আছে? তো নিতে চাইলে অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। আচ্ছা, এটা কি ABLUK রয়েছে?
ABLUK জোড়া আছে,
ABLUK জোড়া, দারুণ কিন্তু ABLUK জোড়াটা রয়েছে। একবার আইস কোয়ালিটি শখ করো। এটা মাদি, তাই তো?
এটা মাদি আছে।
আমার হাতেটা রয়েছে মাদি। আর চলো এবার নটা তোমার দেখাচ্ছি। নরের কোয়ালিটি একবার শুধু দেখো, দারুণ দারুণ। আচ্ছা, কত কি দাম থাকবে দাদা জোড়াটার?
এই দুটোর দাম পনেরোশো টাকা রেখেছি, সব ওকে আছে, ডিম বাচ্চা উড়ান সব ওকে আছে।
পনেরোশো টাকা দাম রেখেছো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে? আচ্ছা, পা দেখে নাও একবার, শুধু পা দেখে নাও। আচ্ছা, ডিম বাচ্চা ওড়ান সব কিন্তু গ্যারান্টি রয়েছে, তাই তো?
পাট্টা পায়রা এগুলো
আচ্ছা আচ্ছা, তো ওড়ান ওরা ওড়ান কিরকম হতে পারে বাচ্চা এগুলো?
ছ সাত ঘন্টা এখন পর্যন্ত এই পায়রাগুলো উড়েছে, উড়েছে, রানিং করালে উড়বে।
এই পায়রাগুলো উড়ছে, মানে উড়েছে এখনো, এখন রানিং করালে উড়বে আবার। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। এটা কি দেখাচ্ছ দাদা?
এটা গিরিবাজ পশ্চিমা কালসিয়া, পশ্চিমা কালসিয়া,
আচ্ছা, গিরিবাজ পশ্চিমা কালশিরা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো দেখে নাও আইস কোয়ালিটি দেখাই। এগুলো কি নর না উড়ছে না বাচ্চা এগুলো?
ওটা নর। এগুলো ধাড়ি পায়রা আছে, বাচ্চা করা পায়রা।
ধাড়ি পায়রা রয়েছে, তাই তো? বাচ্চাগুলো ওড়াতে পারবে। এটা মাদি তো?
এটা মাদি,
আগে এটা নর দেখালাম, এটা মাদি দেখালাম। কিরকম দাম রেখেছো ববিতা?
এটার দাম রেখেছি দু হাজার টাকা
দু হাজার টাকা জোড়া, তাই তো? আচ্ছা, পাগুলো দেখে নাও শুধু একবার, মানে এর বাচ্চা উড়াতে পারবে, তাই তো?
একদম।
আচ্ছা, পশ্চিমা কালশিরা। আর দাদার কাছে জানো কীরকম কালশিরা কালেকশন রয়েছে, রয়্যাল সব কিছু রাখে, টেডি পেডি সব ধরনের থাকে। তো একবার দেখে নাও, সব রয়েছে এর মধ্যে, যতটা সম্ভব আমি তোমাদের বের করে দেখাচ্ছি।
এই জোড়া পশ্চিমা,
আচ্ছা, এটা পশ্চিমা, তাই তো? কতটা লং দেখো, আমি দূর থেকে তোমাদের দেখাচ্ছি কতটা লং। তো এরকম কালেকশন তোমরা নিতে গেলে কিন্তু অবশ্যই পবিতার সাথে যোগাযোগ করতে হবে। এটা রয়েছে মাদা, মাদার আইস কোয়ালিটি একবার দেখে নাও।
এটা মাদা আছে,
আচ্ছা, এটা রয়েছে নর, তাই তো? আচ্ছা, এটা রয়েছে নর, নরের আইস কোয়ালিটি একবার দেখে নাও। আচ্ছা, কত কি দাম থাকবে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম থাকবে, তাই তো? কতটা লং একবার শুধু দেখো, খুব সুন্দর কিন্তু দাদার কাছে এইরকম কালেকশন কিন্তু সবসময় তোমরা পাবে। পাও দেখিয়ে দিচ্ছে, পা দেখে নাও, দারুণ দাদা, দারুণ।
বাইরে স্ট্যান্ডিং দেখিয়ে দাও।
আচ্ছা চলো পায়রা স্ট্যান্ডিংও তোমাদের দেখাবো। দেখো স্ট্যান্ডিং দেখো, মানে ছোটো জায়গা তাই, আরও বড় জায়গা হলে আরও ভালো আসতো। ঠিক আছে, নিতে চাইলে অতি অবশ্যই কবিতার সাথে যোগাযোগ করে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। কি রয়েছে কবিতা?
এটা পশ্চিমা কালসি আছে,
এটা পশ্চিমা। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কালেকশন থাকে না পশ্চিমা তোমার কাছে? মানে কেউ যখন যত মানে এক দু পেয়ার তিন পেয়ার চাইলে কোনো ব্যাপার না, তুমি দিয়ে দিতে পারবে আরামসে, তাই তো?
অ্যাভেলেবেল আছে সবসময়।
আচ্ছা, এটাও কিন্তু নর, আর আগেটা দেখালাম মাদি। এই জোড়াটা কীরকম দাম থাকবে?
এটাও পঁচিশশো টাকা গেছে।
পঁচিশশো। কীরকম উঠবে এগুলো?
এগুলো পাঁচটা পায়রা আছে, নিয়ে উড়াতে পারবে।
নিয়ে ওড়াতে পারবে? আচ্ছা ঠিক আছে, পাট্টা বাচ্চা রয়েছে, কেউ নিয়ে গেলে কিন্তু তোমরা ওড়াতে পারবে। ঠিক আছে দাদা। এটা এটা কি জোড়া বের করলে না সিঙ্গেল সিঙ্গেল?
এটা জোড়া করতে হবে, দুটো রামপুরি আছে, ওটা মাদি।
জোড়া জোড়া করতে পারবে, তাই তো? এটা কি নর? এটা মাদি। আচ্ছা, এটা রয়েছে মাদি আর এটা রয়েছে নর, তাই তো? দেশির সাথে জোড়া করতে পারবে, তাই তো?
এই দুটো রামপুরি আছে।
আচ্ছা, এটা রামপুরি।
হুম,
আচ্ছা দেখুন, এটা রামপুরি রয়েছে। আচ্ছা, কত কি দাম রেখেছো তাহলে?
এটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা রেখেছো, তাই তো? তিন হাজার টাকায় ধাড়ি পেয়ারটা পেয়ে যাবে, এবার ডিম বাচ্চা করাতে পারবে আরামসে, কোনো সমস্যা নেই, তাই তো?
ভারী পেয়ার, আরামে উড়াতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you. এটা কি রয়েছে দাদা?
এ দুটো লাল ছাপ কাছে গিরিবাজ।
লাল চাপকা গিরিবাস, তাই তো?
হুম,
আচ্ছা, এদের বাচ্চা কি তিন চার ঘন্টা ওড়ে?
আরামে উড়াতে পারবে।
আরাম, গরমে গরমে ওড়ে ভালো না? গরমে ঠান্ডা।
এগুলো শীত গরম বারো মাসে গিরিবাজ পায়রা ওড়ে।
আচ্ছা আচ্ছা, কত দাম থাকবে?
এই দুটো পঁচিশশো টাকা জোড়া আছে।
পঁচিশশো টাকা জোড়া, তাই তো? আচ্ছা, পঁচিশশো টাকা কিন্তু এরকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। কম সম হয়ে যাবে এগুলো একটু চ্যানেল থ্রু আসলে।
অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে, চ্যানেল থ্রু আসলে কিন্তু একটু কম সম হয়ে যাবে। ঠিক আছে, পা দেখে নাও। ঠিক আছে। আচ্ছা, তো এটা কি রয়েছে দাদা?
এটা গোল্ডেন ছাপকা আছে,
গোল্ডেন ছাপকা রয়েছে, তাই তো? আচ্ছা, এটা চটিয়াল রয়েছে, মাদা চটিয়াল, নর্সিং নর্মাল, তাই তো?
মাথা চটিয়াল আছে। হুম, নরগোল মাথা আছে।
আচ্ছা, তো দেখে নাও, এটা দেখে নাও একবার, এটা একবার দেখে নাও। দারুণ দারুণ। তো কত কি দাম থাকছে এটার?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া থাকবে, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, সব ওকে আছে, তাই তো?
সব ওকে আছে,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটাতে কি চিলা?
শিলা আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কত কি দাম থাকবে এটার?
নটটা চটিয়াল আছে, মাথাটা গোল মাথা আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত দাম রেখেছো এটার?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলোর মানে খাসিয়াত কি রয়েছে? গরমে ঠান্ডায় ওর উড়বে, বারো মাস ওড়ে।
এগুলো বারো মাস ওঠে,
আচ্ছা, দুই তিন ঘন্টা চার ঘন্টা উড়বে, পাঁচ ঘন্টা নর্মাল উড়বে, তাই তো?
দু পাঁচ ঘন্টা নর্মাল ওঠে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দেখো আরও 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 একটা জোড়া রয়েছে, আমি আইস কোয়ালিটি একবার ভালো করে তোমাদের দেখাই, ঠিক আছে?
একটা দশ একদম জোড়া আছে,
দোবার শাকগুন, তাই তো? আচ্ছা, এটা নর নাকি? এটা নর, এটা মাদা।
ওটা নর, এটা মাদা, এটা মাদা।
আচ্ছা, এটা রয়েছে মাদা। আচ্ছা, কত কি দাম রেখেছে এই জোড়াটার?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তাই তো? দেখে নাও, সেম, ওটাও কি সেম, মাদিটাও সেম?
মাদিটা সেম আছে।
আচ্ছা দেখে নাও, ভালো করে শখ করে দিচ্ছে দাদা।
এটা নর, এটা মাদি,
আচ্ছা নর, এটা মাদি, মানে পুরো সেম জোড়া, তাই তো? সেট, পুরো সেট জোড়া রয়েছে একদম পুরো।
সেম জোড়া আছে। খালি মাদাটার মুখে একটু ফাটা আছে, কিন্তু বাচ্চা একদম ক্লিয়ার বেরোবে, বাচ্চা একদম ক্লিয়ার বেরোবে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা কোনো সমস্যা নেই তো? সে পুরো ফ্রেশ উঠবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, কত দাম থাকে বললে?
তিন হাজার
তিন হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা লাস্টে সবুজটা দেখে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তো দেখে নাও সবুজের কালেকশন দেখে নাও। আমি আইস কোয়ালিটি একবার তোমাদের দেখাচ্ছি ভালো করে। এটা পুরো কাল সবুজ, তাই তো?
কালো সবুজ আছে,
আচ্ছা পুরো কিন্তু কাল সবুজ রয়েছে। আইস কোয়ালিটি একবার দেখো, এটা নর আর এটা হচ্ছে মাদার।
এটা মাদা, সব ওকে আছে।
ডিম বাচ্চা কনফার্ম এগুলোর? একদম কিন্তু ছোট্ট ঠোঁট রয়েছে, ঠিক আছে। কত দাম রেখেছো এটার?
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা, তাই তো? এটা কম সময় যাবে না পুরো সেট সেম থাকবে?
চেষ্টা করবো যতটা পারবো করে দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ফোন নাম্বার দিত।
Nine double zero seven three two three four one nine.
হুম ঠিক আছে, thank you.
আরও।